প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করুন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Sinotruck 4.1 CBM drum truck. এই গাড়িটি বাজারজাত করেছে aci motos, সারা বাংলাদেশে শোরুমে পাওয়া যাচ্ছে। গাড়িটির আউটলুক, ইন্টেরিয়র ডিজাইন, এফিসিয়েন্সি এবং বডি, ড্রাম ট্রাক সব মিলিয়ে গাড়িটি খুবই চমৎকার একটি গাড়ি। বাংলাদেশে যে কয়েকটি ড্রাম ট্রাক রয়েছে তার মধ্যে আপনি যদি মার্কিং করেন তার মধ্যে অন্যতম এই গাড়িটি। গাড়িটি দেখতে সুন্দর এবং কালার কম্বিনেশন সব মিলিয়ে গাড়িটির ইঞ্জিন, হাইড্রোলিক র্যাম সব মিলিয়ে গাড়িটি যথেষ্ট একটি গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার দুটি হেডলাইট রয়েছে সামনে। তো চলুন এখন আমরা গাড়িটির ভিতরে কেবিনের টা দেখি। কেবিনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির ভিতরে কেবিনে অনেক সুবিশ্বস্ত জায়গা রয়েছে এবং এটার উপরে রয়েছে ইন্টারকুলার ব্লোয়ার সিস্টেম, যেটা আপনার কেবিনের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবে। এটা হলো ড্রাইভিং সিট এবং খুব চমৎকার একটি স্টিয়ারিং হুইল রয়েছে। এটা হলো ব্লোয়ার সিস্টেম। তো এছাড়া গাড়িটিতে আপনার MP3 player রয়েছে এবং এটা হলো গিয়ার লিভার, এটা হলো হাইড্রোলিক র্যাম তোলার লিভার এবং এতে রয়েছে ড্রাইভারের জন্য প্রশস্ত একটি সিট। এটা হলো স্টিয়ারিং হুইল, চমৎকার একটি স্টিয়ারিং হুইল এবং আধুনিক ড্যাশবোর্ড। ওভারঅল এই গাড়িটির সব মিলে চমৎকার একটি কেবিনের ইন্টেরিয়র ডিজাইনটা হয়েছে। এটা হলো ড্রাইভার মিরর রয়েছে, এ হলো ড্রাইভিং সিট, হেল্পার সিট, খুব চমৎকার একটি হেল্পার সিট রয়েছে। তো ওভারঅল গাড়ির কেবিনের যে ডিজাইন, নর্মালি আমাদের ড্রাইভার এবং চালক ভাইরা যেরকম কেবিন চয়েস করে তার মধ্যে এই গাড়িটি যথেষ্ট পরিমাণ কেবিনটা সব মিলিয়ে সুন্দর আছে। আমরা এখন গাড়িটির একটু টেকনিক্যাল বিষয়গুলো জেনে নিই। গাড়িতে ইউজ করা হয়েছে 3760 সিসির ইঞ্জিন, তাই এটি এবং পাহাড়ি এবং সমতল ভূমি সব জায়গায় খুব ভালোভাবে চলাচল করতে পারে। এবং এতে রয়েছে টার্বোচার্জার ও ইন্টারকুলার ব্যবহার করা একটি জ্বালানি সাশ্রয় হয়, যার কারণে আপনার ইঞ্জিনে খরচ কম হবে। এবং এর লোড ক্যাপাসিটি হলো 150 CFT মালামাল আপনি পরিবহন করতে পারবেন, জ্বালানি সাশ্রয় হয়।
গাড়িটির ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো 120 লিটার। ফুয়েল ট্যাঙ্কে কোনো প্রকার মরিচা পড়ে না, যার কারণে জ্বালানি সুরক্ষিত থাকে, যার কারণে আপনার ফুয়েল পাম্প ভালো থাকে এবং ইঞ্জিন এফিসিয়েন্সিও ভালো দেয়। তো আপনারা যারা বালি, মাটি, বিভিন্ন মালামাল পরিবহনের জন্য drum track খুঁজতেছেন, চাইলে আপনারা এই গাড়িটি নিতে পারেন। আমি শোরুমের নাম্বার ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে দিয়ে যাব, আপনারা সেখান থেকে কালেক্ট করে কল করে গাড়িটি নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে কামনা করি এবং আপনারা আমাদের bd automobile zone-এর সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।